মেশিন সেট আপের কাজ চলতেছে সেপ্টেম্বর, আজকে 25 সেপ্টেম্বর, গতকালকে থেকে আমরা কাজ শুরু করছি। এটা পিপি ফিল্ম ব্লোয়িং, এখানে পিপি ফিল্ম ব্লোয়িং তিনটা আছে, এলডি তিনটা, টোটাল 6টা ফিল্ম ব্লোয়িং। কাটিং আছে, প্রিন্টিং আছে, একটা ফোল্ডিং আছে। এটা আমাদের পিপি মেশিনের লুক, এলডি মেশিনের লুক। যে আমাদের লিভারে কাজ করতেছে। আপনার যে কোনো ধরনের পলি প্যাকেজিং মেশিনারিজের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। Ultimate Corporation, Savar, Dhaka.